রাজ্যের প্রাথমিক শিক্ষা এবার বড়সড় রদবদল। আগামী বছর থেকে চালু হচ্ছে ক্রেডিট ভিত্তিক সেমিস্টার সিস্টেম, জানিয়ে দিলেন প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল। বললেন, এই প্রস্তাবে অনুমোদন দিয়েছেন মুখ্যমন্ত্রী ও শিক্ষামন্ত্রী। বছরে এক নয়, পরীক্ষা হবে দুবার। পর্ষদ সভাপতি জানিয়েছেন, দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকে রাজ্যের সমস্ত সরকারি প্রাথমিক স্কুলে প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পরীক্ষা হবে সেমিস্টার পদ্ধতিতে। জানুয়ারি থেকে জুলাই মাস প্রথম সেমিস্টার আর জুলাই থেকে ডিসেম্বর দ্বিতীয় সেমিস্টার। প্রতি ক্লাসে পরীক্ষা হবে বছরে দুবার। সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবের রিপোর্টকে হাতিয়ার করে প্রশ্ন তুলেছেন চিকিৎসকদের একাংশ। আরজিকর মেডিকেলে নিহত চিকিৎসকের ডিএনএ নমুনাকে ইচ্ছাকৃতভাবে অন্য কিছু মিশিয়ে দেওয়া হয়েছিল। সূত্রের খবর, ইতিমধ্যে এই ডিএনএ প্রোফাইলিং রিপোর্ট আদালতে জমা দিয়েছে সিবিআই। নিয়োগ দুর্নীতিতে মাস্টার মাইন্ড পার্থ চট্টোপাধ্যায়, আদালতে দাবি ইডির। নিয়োগ দুর্নীতিতে ইডির মামলায় শুরু হলো চার্জ গঠনের শুনানি। আদালতে ইডির আইনজীবী বলেন, পার্থ চট্টোপাধ্যায়ের নির্দেশেই বেআইনি চাকরি হয়েছে। অর্পিতা মুখোপাধ্যায় লিখিতভাবে জানিয়েছেন, তার ফ্ল্যাটে উদ্ধার পঞ্চাশ কোটি টাকা পার্থ চট্টোপাধ্যায়ের। সূত্রের খবর। লোকসভা ভোটের বছর ঘোরার আগেই ফাটল আরও চওড়া হলো ইন্ডিয়া জোটে। কংগ্রেসকে ইন্ডিয়া জোট থেকে বাদ দেওয়ার দাবি তুলল আম আদমি পার্টি। বছর শেষে ফের দুঃসংবাদ, প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং। দীর্ঘদিন ধরে শ্বাসকষ্টজনিত সমস্যায় ভুগছিলেন তিনি। ঘড়িতে তখন আটটা। সন্ধ্যায় দিল্লি এইমসে ভর্তি করা হয় তাকে, কিন্তু শেষ রক্ষা হলো না। মৃত্যুকালে বয়স হয়েছিল বিরানব্বই বছর। ছয় জানুয়ারি গঙ্গাসাগরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। খতিয়ে দেখবেন গঙ্গাসাগর মেলার প্রস্তুতি। আটই জানুয়ারি ই ভেসেল পরিষেবার উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay. C G O complex, Nizam palace ও নবান্নে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের প্রতিনিধিরা নবান্নে মুখ্য সচিবের সঙ্গে দেখা করতে চেয়ে চিঠি পাঠিয়েছেন চিকিৎসকরা। নিজাম প্যালেসে তদন্তকারী অফিসারদের সঙ্গে দেখা করার জন্য ডাক্তারদের তরফে দেওয়া হয়েছে চিঠি। আগামী তিরিশে ডিসেম্বর সন্দেশখালী যাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে যোগ দেবেন তিনি। লোকসভা নির্বাচনের আগে তৃণমূল নেতা শেখ শাহজাহানের গ্রেপ্তারি ও পরবর্তীকালে গণ আন্দোলনের পর এই প্রথম সন্দেশখালী যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভা ভোটে যদিও বসিরহাটে কেন্দ্রে জয়লাভ করেছিল তৃণমূল। বাংলাদেশে অস্থিরতার মধ্যেই রাজ্যের সীমান্তে গ্রেপ্তার বাংলাদেশি অনুপ্রবেশকারীরা। নদিয়ার হাঁসখালি ধানতলা থেকে দশ বাংলাদেশি অনুপ্রবেশকারী ও পাঁচ দালাল গ্রেপ্তার। ধৃতদের মধ্যে তেরো জন ধানতলা, দুজনকে হাঁসখালি থেকে গ্রেপ্তার করা হয়েছে। রাজ্যে কৃত্রিম যন্ত্র মেধার হাব গড়ে উঠবে, বৃহস্পতিবার ঘোষণা করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, আইটিসি এ রাজ্যে এআই হাব গড়বে। আগামী বছর বিশ্ব বাংলা বাণিজ্য সম্মেলনের আগে এই ঘোষণা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আজকের আবহাওয়ার পূর্বাভাস। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী দুদিনে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি করে কমবে। তারপরে দুদিনে দু থেকে তিন ডিগ্রি করে বাড়তে পারে। তারপরে আবার পারদ পতনের সম্ভাবনা রয়েছে। আগামী দুদিনে উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা খুব একটা হেরফের হবে না। তারপরে এক থেকে দুদিন পরে দু থেকে তিন ডিগ্রি করে তাপমাত্রা বাড়তে পারে। এরপরে তাপমাত্রা আবারও কমবে। হাওয়া অফিস সূত্রে খবর, কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে সাতাশ ডিগ্রির কাছে। এদিন শহরের সর্বনিম্ন তাপমাত্রা ষোলো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে দুই দশমিক সাত ডিগ্রি বেশি। শহরে বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সর্বাধিক তিরানব্বই শতাংশ এবং ন্যূনতম তেতাল্লিশ শতাংশ।